হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আবারও চলে এসেছি Fair Touch থেকে আপনাদের লং কোটি গাউন দেখাবো পুজো স্পেশাল অফারে। সাথে আছে ইসমাইল ভাই।
আসসালামু আলাইকুম।
ভাই কি দেখাবেন আজকে?
আজকে লংকটি আসছে কিছু, এই লংকটিগুলো আমরা দেখাবো আজকে। আপনারা সবাই, হ্যাঁ একবার এগুলো আসছে আপনি নতুন কালেকশন।
একদম পুজো কালেকশন নাকি?
এগুলো আপনি মনে করেন যে
অনেকগুলো কালার পেয়ে যাবেন, খুব খুবই সুন্দর কালার।
চারটা পাঁচটা কালার হবে।
ফার্স্ট আমি কি কালার করছি? অ্যাশ কালার দিয়ে নাকি?
ভিতরে যে দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে সেমিস্টার হবে।
সেমিস
হ্যাঁ, এটা এটা হচ্ছে ভিতরের অংশটা, সাথে গাউন প্যাটার্নের।
গাউন প্যাটার্ন আর কি,
এটার উপরে আপনি কোটিটা চলে আসতেছে, কোটিটা হাতা টাতা সব সহ পাবেন,
লং কোটি বলে যেটাকে,
একবার পা পর্যন্ত ফ্লোট সব ফ্লোট, ঠিক আছে।
বা ছেলেরা অনেকে এটাকে ফ্রন্ট কাটও বলতে পারেন।
সাথে হাতা আছে, কোনো সমস্যা নেই।
এই উপরের কাজটা দেখি, গলার কাজ দেখেন বি শেপে থাকবে।
হুম,
এখানে গোটাপাটি স্টোন করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, কট সুতা আড়ি কাজ করা আছে। আর এখানে দেখেন,
এটা সুতা আর আপনি মনে করেন ইসের উপরে মিক্সিং করা আছে, রোলেক্সের উপরে মিক্সিং করা আছে কাজ, আর ই দিয়ে কট সুতা দিয়ে রোলেক্স দিয়ে সম্পূর্ণ কাজ করা আছে।
এখানে ফ্রন্ট কাট স্টাইলে ফাড়া দেওয়া আছে। Rolex top to bottom all over নিচ পর্যন্ত কাজ করা।
সাথে আপনি ই পাচ্ছেন, আর ফুল ফুলগুলো আপনি অ্যান্টিকের মধ্যে পাচ্ছেন, অ্যান্টিক কপার অ্যান্টিকের মধ্যে পাচ্ছেন ফুলগুলা।
ব্যাক সাইডটা দেখি,
ব্যাক সাইড পুরোটাই অল ওভার, সামনে যা পাচ্ছেন, হ্যাঁ একবারে পুরোটা মনে করেন যে বাগানে যেমন ফুল খেলে ফুল ফুটলে যেমন লাগে ঠিক তেমনই লাগবে, ঠিক আছে।
মনে হচ্ছে জ্বলন্ত ফুল একদম। দেখেন খুবই সুন্দর কাজ করা। এই দেখেন, এটা ব্যাক সাইডটা থাকবে।
ব্যাক সাইডটা ঠিক আছে, আপনি পরলে অনেক সুন্দর লাগবে।
আমরা আবার ফ্রন্ট সাইড চলে যাচ্ছি।
হুম, সাথে হাতা হবে, হাতার জন্য আবার কেউ ই করেন না,
আর সাথে কি কি আছে?
সাথে আপনি হাতা হবে আর হচ্ছে কি ওড়না হবে, ঠিক আছে।
হাতা কাপড়টা কি দেখিয়ে দিবেন?
হুম, দেখতেছি
হাতা ভিতরে দেওয়া আছে, ঠিক আছে, নেটের হাতা হবে এক কালারের।
নেটের নেটের হাতা হবে, হ্যাঁ এটা এগুলো আসে নাই।
আর ওনাটা দেখি,
আর ওই যে ওড়নাগুলো, এগুলো হবে ওড়না, নেটের ওড়না, সেম কাপড়ের।
সিম্পল ওনা,
হ্যাঁ, ওড়নাগুলো সিম্পল হবে, কারণ এগুলো মেন হচ্ছে কি আপনার, মেন হচ্ছে আপনার ইটা কোটিটা
কালার পেয়ে যাবেন পাঁচটা। আর সাইজ থাকবে কত এগুলো? আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
আচ্ছা, এটা পুরো লুকটাকে আমাকে একটু দেখা দেন, পুরো লুকটা একটু দেখেন আমাকে কষ্ট করে।
হ্যাঁ, পুরো লুকটা আমি দেখাচ্ছি আপনাকে একটু কষ্ট করে, যে দেখেন এভাবে দেখাচ্ছি আপনাকে, আরেকটা আপনাকে সুন্দরভাবে দেখাচ্ছি।
এটা হচ্ছে পুরো লুকটা চলে আসবে।
পুরো লুকটা, হ্যাঁ
তখন তো সেমিস আলাদা, সেমিজ উপরে পড়লে ব্যাপারটা এমন লাগবে, ঠিক আছে।
এমন লাগবে। এবং আরো যদি ভালো করে দেখতে চান আপনারা, তাহলে এইখানে একটা ই করা আছে, হ্যাঁ একটা ডিসপ্লে দেওয়া আছে, ডিসপ্লেটা দেখলে একটা ধারণা নিতে পারবেন আপনারা।
ক্লোজ দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ডেমো, আমাদের ডেমো আছে। এই দেখেন, এই দেখেন অ্যাজ লাইক এমন হবে। ভিতরে ফলসটা দেওয়ার পরে এই যে উপরের পার্ট দেখেন, ভিতরে সেমিসটা পরা আছে, পরার পরে ওই যে কালারটা ছিল সেম, দেখছেন,
হুম, এটা ইনারটা ভিতরে দেওয়ার পর ঠিক এরকম আসবে, ঠিক আছে।
ঠিক এরকম চলে আসবে।
পরার পর এরকম চলে আসবে। এটা আপনি কালার দিতে পারতেছি আমরা, চারটা পাঁচটা কালার হবে।
খুবই সুন্দর কালার, এটা পাঁচটা কালার হবে।
হুম,
ইসলাম ভাই, এগুলোর প্রাইস থাকে কত করে?
প্রাইস ইনশাল্লাহ বেশ মানে লোভনীয় প্রাইস আছে।
যেহেতু পুজো অফার, তো ডিসকাউন্ট অবশ্যই দেবে নাকি?
হ্যাঁ, পুজো অফারের জন্য হ্যাঁ ডিসকাউন্ট সহ আপনারা পাচ্ছেন, কোনো অসুবিধা নেই।
Fair Touch মানে সবসময় ডিসকাউন্ট দিয়ে থাকে।
হুম, দেখেন পেস্ট কালার একটা দিয়ে আপনি দেখতে পাচ্ছেন,
পেস্ট কালার বা টিয়া কালার বলে যেটাকে,
এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা কালার দেখেন।
অ্যাজ লাইক পেস্ট কালার। এটা একদম ফলস ভিতরে পরানো আছে,
এটা অ্যাকচুয়ালি প্যারট কালারই, not a paste, this one parrot colour, ঠিক আছে।
parrot
এটা ফলস টলস সবগুলো ভিতরে দেওয়া আছে, কোনো অসুবিধা নেই।
Can can set করা আছে ভিতরে।
Can can সম্পূর্ণ সেট করা আছে, মানে খুবই সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস, ঠিক আছে। সিম্পলের ভিতরে একটু গর্জিয়াস, এগুলো পরে আরাম পাবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
হচ্ছে কি আপনার ওড়না আর পায়জামা এগুলো সবই পাবেন, হাতার কাপড় পাবেন, নেট, সিঙ্গেল নেট হবে।
এই ফুল লুকটা প্রাইসটা বলে দেন।
হ্যাঁ, প্রাইসটা আমি বলে দিচ্ছি। এই যে সাথে এরকম ওড়না পেয়ে যাবেন, পায়জামাও আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
ওড়না সিম্পল ওড়না আর সাথে পায়জামা থাকবে একটা, তা আবার স্যান্টন ফেব্রিক্সের মধ্যে সফট।
হুম, এই যে হাতার কাপড়, হাতার কাপড়ের ভিতরে আবার ডবল দেওয়া আছে।
এই হাতে কাপড়টা
আপনি এই যে একটু ম্যাগি হাতার মতো ফলস পাবেন, আর সাথে পাবেন ফুল হাতা দিয়ে নেট পাবেন, ঠিক আছে।
মানে থ্রি কোয়ার্টার মতো করতে পারবে আর কি, বা চাইলে আপনি আরো কাপড় ম্যাচিং আপনি ফুল হাতে করতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, ফুল হাতা আপনি ফোর কোয়ার্টার ইজি করতে পারবেন, ঠিক আছে। আর এটা আপনি মনে করেন কোয়ার্টার হাতে ম্যাগি দিবে আপনাকে, এটা ভিতরে সেমিজের কাপড়টা আর উপরে থাকবে নেট। নেটটা আপনি ইজিলি ফোর কোয়ার্টার করতে পারবেন। এটা আপনার কালার দিতে পারতেছি আমরা, চার চারটা পাঁচটা কালার দিতে পারতেছি। প্রাইসটা খুবই লোভনীয় একটা প্রাইস আছে, এটা অনলি ফর সাড়ে চার হাজার টাকা, অনলি ফর চার হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে আপনার এটা Fair Touch থেকে নিতে পারবেন।
এই যে আরেকটা কালার আছে স্কিন কালার,
আমাদের স্ক্রিন যে নাম্বার দেওয়া আছে, নাম্বার দুটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, ঠিক আছে।
এই একটা স্কিন কালার আছে দেখেন, এটাও সুন্দর কালারটা,
এটা হচ্ছে একটা স্কিন কালারের মধ্যে বা পোড়া বিস্কুট কালার বলতে পারেন।
এই কালারটাও সুন্দর। অনলি ফর সাড়ে চার হাজার, শুধু পুজো উপলক্ষে, পুজো উপলক্ষে হ্যাঁ ধামাকা অফার চলতেছে, সাড়ে চার হাজার টাকা, ঠিক আছে।
মাত্র চার হাজার পাঁচশো টাকা, পুজো উপলক্ষে ধামাকা অফার, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
পাশাপাশি আরেকটা কালার দেখেন, এই কালারটাও সুন্দর।
এটা আমি ডেমো দেখিয়েছিলাম তখন ফার্স্টে।
হ্যাঁ, এখন আমরা আবার পুরোটা খুলে দেখাচ্ছি আপনাকে, এই কালারটাও সুন্দর,
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন আমার যোগাযোগ করে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ঘর বসে প্রোডাক্ট পেয়ে যাবেন। আর যারা দোকানে আসতে চান, আমি ভিডিও লাস্টে আপনাদের দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিব।
দেখ এই কালারটাও সুন্দর।
এই হচ্ছে all over front part, all over কাজ করা একদম নিচ পর্যন্ত, এখানে অনেক ফ্লাপি হবে, ঠিক আছে।
হুম,
ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডটা খুবই গর্জিয়াস। এই দেখেন, জুম করে দেখাচ্ছে আপনাদেরকে, জ্বলন্ত ফুল একদম।
মানে বাগানে যেমন ফুল, অনেকগুলো ফুল একসঙ্গে ফুটলে যেমন লাগে তেমনই লাগতেছে, পরলে খুবই সুন্দর লাগবে এগুলো।
প্রাইস অনলি চার হাজার পাঁচশো টাকা, ধামাকা অফার।
পাঁচশো টাকা পুজো উপলক্ষে।
দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন।
সাথে পেয়ে যাচ্ছেন পায়জামা, হাতার কাপড়, ডবল হাতার কাপড় পেয়ে যাচ্ছেন, ম্যাগি হাতা এবং আপনি ফোর কোয়ার্টার হাতা। নেটে পাবেন ফোর কোয়ার্টার। আর আপনি যে ভিতরে যে সেমিজের কাপড়টা আছে, যেটা পায়জামার কাপড়, সেই কাপড়টা পেয়ে যাচ্ছেন আপনি ও আপনার ইয়ে ম্যাগি হাতা।
ওকে, লাস্ট ওয়ান কালার।
হ্যাঁ, ম্যাগি উপরে আপনি নেট লাগাতে পারবেন ফোর কোয়ার্টার পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা,
আর সাথে পেয়ে যাচ্ছেন আপনি অন্য সেম কাপড়ের অন্য।
সেম লাস্ট ওয়ান কালার দেখাচ্ছি,
পাশাপাশি আরেকটা কালার দেখাচ্ছি, এটা শেষ কালার। এই কালারটা হচ্ছে পেস্ট, হ্যাঁ এটা পেস্ট কালার।
পেস্ট কালার,
এর আগে একটা লেমন দেখাইছিলাম, আপনার টিয়া কালার দেখাইছিলাম, হ্যাঁ প্যারট টাইপের কালার ওটা, এটা হচ্ছে পেস্ট কালার।
টিয়া প্যারট টাইপের কালার ছিল। এগুলো প্রচুর গের হবে। আপনারা এটা ফ্রন্ট পার্টও বলতে পারেন চাইলে, ঠিক আছে? ফ্রন্ট পার্ট বা কোটি বা আপনি চাইলে যে কোনো জামার সাথে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন,
এই কোটিটা সম্পূর্ণ আলাদা, হ্যাঁ পুরো আলাদা।
পুরো আলাদা।
এটা কিন্তু ইচ্ছা করলে অন্য কিছুর সঙ্গে আপনি ব্যবহার করতে পারবেন, আপনি কোটিটা অন্য কিছুর সঙ্গে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, কোটিটা পুরো ঘের দেখান তো কতটুকু হয়, একটু গেটটা দেখে দেন।
হ্যাঁ কোটিটাও সুন্দর আছে, আপনি ঘেরও আছে ভালো, দেখেন।
অনেক অনেক ঘের আছে, আমি গেটটা দেখিয়ে দিচ্ছি আপনাদের ভিউয়ার্স,
আপনি কোটি হিসাবে ভালো ঘের,
অনেক ঘের আছে।
ঠিক আছে।
প্রাইস থাকবে অনলি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা অনলি ফর চার হাজার পাঁচশো।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দুইটা নাম্বার পাবেন, ওই নাম্বার দুটোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওটা যেটা পছন্দ হবে সেটা পাঠিয়ে দেবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার বাসায় প্রোডাক্ট প্রোডাক্ট পৌঁছে দেবো, ঠিক আছে? আর যা দোকানে আসতে চান আমি দোকান অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Fair Touch, Eastern Mallika shopping complex, দোকান নাম্বার তিন এগারো বারো। এই দোকানে আসলে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, ঠিক আছে? তো ভিডিওটি সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। নতুন যারা আছেন পেজে ফলো করে রাখবেন, আর যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।